হ্যালো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব তোমাদের চ্যাপ্টার এইট অর্থাৎ মিশ্রণ বা মিক্সচার এই অধ্যায়টা নিয়ে। তো চলো শুরু করা যাক। তো সবার প্রথমে আমরা জানবো মিশ্রণ কি। মিশ্রণ হচ্ছে আসলে একের অধিক বিভিন্ন পদার্থের সংমিশ্রণ করলে যা পাওয়া যায় সেটাই হচ্ছে মিশ্রণ। যেমন পানি এবং লবণের মিশ্রণ, যেমন চানাচুরের মধ্যে বিভিন্ন উপাদানের মিশ্রণ, এগুলো সবই হচ্ছে মিশ্রণ। তো এই মিশ্রণ মূলত দুই প্রকার। প্রকারগুলো হলো সমসত্ব মিশ্রণ এবং অসমসত্ব মিশ্রণ। তো সমসত্ব মিশ্রণ কি? যে সমস্ত মিশ্রণে উপাদানগুলো সুষমভাবে বন্টিত থাকে এবং একটি উপাদান থেকে আরেকটি উপাদানকে সহজে আলাদা করা যায় না, তাদেরকে আমরা সমসত্ব মিশ্রণ বা দ্রবণ বলি। অর্থাৎ দ্রবণ সমূহ হচ্ছে এক বিশেষ ধরনের মিশ্রণ, যেমন পানি এবং লবণের দ্রবণ বা চিনির দ্রবণ। তুমি কি চাইলে এই দ্রবণ থেকে তুমি পানি আর চিনিকে বা পানি বা লবণকে আলাদা করতে পারবে? পারবে না কিন্তু। এই জন্য এটা হচ্ছে সমসত্ব মিশ্রণ। এবং অবশ্যই একটা জিনিস এখানে মাথায় রাখবে, এটাকে সমসত্ব নাম দেওয়ার কারণ হচ্ছে এটা সর্বত্র মিশ্রণটা সমান। তুমি যদি গ্লাস থেকে এক ফোঁটা পানি তুলে টেস্ট করো তাহলে তোমার কাছে এটা যেমন তেতো লাগবে, তুমি যদি পানিটাকে নাড়াচাড়া করে আরেকবার এক ফোঁটা পানি টেস্ট করো তাহলে কিন্তু একই রকম তেতো লাগবে। অর্থাৎ এখানে লবণ বা চিনিটা পানির সাথে সমানভাবে মিশে গিয়েছে। কিন্তু এই চানাচুরের কথা চিন্তা করো, চানাচুরের মধ্যে কি সবকিছু সমানভাবে মিশে যায়? মিশে যায় না, মানে এখানে সবকিছু সুষমভাবে বন্টিত থাকে না। হ্যাঁ, অর্থাৎ যে সকল মিশ্রণে উপাদানসমূহ সুষমভাবে বন্টিত থাকে না এবং একটি থেকে অন্যটিকে সহজেই আলাদা করা যায়, তাদেরকে আমরা অসমসত্ব মিশ্রণ বলি। তুমি কিন্তু চাইলেই খুব সহজে চানাচুর থেকে বিভিন্ন উপাদানগুলো আলাদা করতে পারো, বাদাম আলাদা করতে পারো বা অন্যান্য জিনিসগুলো আলাদা করে ফেলতে পারো। তো আশা করি আমরা বুঝে গেলাম সমসত্ব এবং অসমসত্ব মিশ্রণটা কি, এবং আমরা এটাও জানলাম যে সমসত্ব মিশ্রণ হচ্ছে আসলে কি, দ্রবণ। তো এবার আমরা যেহেতু দ্রবণ নিয়ে কথা বলছি, তো আমরা এবার আরেকটা জিনিস সম্পর্কে জানবো, সেটা হচ্ছে দ্রব্য এবং দ্রাবক। হ্যাঁ, কোন একটা দ্রবণে সাধারণত যে উপাদানটা বেশি পরিমাণে থাকে, অর্থাৎ যেটা কোনো পদার্থকে দ্রবীভূত করে মানে মেশায়, সেটাকে আমরা দ্রাবক বলি। আর যেটা কম পরিমাণে থাকে, অর্থাৎ যেটা গুলে যায় বা দ্রবীভূত হয়, তাকে আমরা দ্রব্য বলি। যেমন একটু আগে আমরা যে উদাহরণটা দেখে আসলাম, সেখানে পানি হচ্ছে আমাদের দ্রাবক এবং দ্রব্য হচ্ছে আমাদের লবণ বা চিনি। অর্থাৎ দ্রবণ is equal to দ্রব্য যোগ দ্রাবক। এবং আরেকটা জিনিস ভুলে গেলে কিন্তু চলবে না, দ্রবণে দ্রব্য কিন্তু সুষমভাবে মিশ্রিত থাকে। এখানে এটাই দেখানো হয়েছে যে এটার মধ্যে বিভিন্ন কণাগুলো কিভাবে সুষমভাবে মিশ্রিত হয়ে আছে। এখন আরেকটা বিষয় হচ্ছে যে দ্রবণ মানে যে সবসময় পানি হবে তা কিন্তু না, পানি ছাড়া বিভিন্ন রকমের রাসায়নিক বস্তু যেমন অ্যাসিটন, স্পিরিট, ইথার ইত্যাদি আছে যারা কিনা দ্রাবক হিসেবে ব্যবহৃত হতে পারে। এখন দ্রবণে দ্রব্য ও দ্রাবকের পরিমাণ কম বেশি করে ভিন্ন ভিন্ন ঘনমাত্রার দ্রবণ তৈরি করা যায়। ঘনমাত্রার উপর নির্ভর করে দ্রবণকে আমরা পাতলা বা ঘন বলতে পারি। যেমন এক গ্লাস পানির মধ্যে তুমি যদি এক চামচ চিনি দাও তাহলে সেটা যতটুকু ঘন দ্রবণ হবে, তুমি যদি সেখানে তিন চামচ চিনি দাও তাহলে সেটা অবশ্যই আগের থেকে বেশি ঘন দ্রবণ হবে। এরপরে আমরা যে জিনিসটা জানবো সেটা হচ্ছে সর্বজনীন দ্রাবক। সর্বজনীন দ্রাবক কি? সর্বজনীন দ্রাবক হচ্ছে আসলে এমন একটা কিছু যেটা কিনা প্রায় সব রকম পদার্থকে দ্রবীভূত করতে পারে। এরকম কোনো দ্রাবক বাস্তবে পাওয়া প্রায় অসম্ভব। তবে আমাদের আশেপাশে যত ধরনের দ্রাবক জাতীয় পদার্থ আমরা পাই তার মধ্যে পানি হচ্ছে এমন একমাত্র দ্রাবক যেটা প্রায় অধিকাংশ পদার্থকে দ্রবীভূত করতে পারে। পানি যেমন অনেক অজৈব পদার্থকে দ্রবীভূত করতে পারে, তেমনি অনেক জৈব যৌগ ও গ্যাসীয় পদার্থকেও দ্রবীভূত করতে পারে। অর্থাৎ পানি হচ্ছে সবচেয়ে উৎকৃষ্ট দ্রাবক এবং এই কারণেই আমরা পানিকে সর্বজনীন দ্রাবকের খেতাব দিয়ে আসছি। তো এবার আমরা জানবো দ্রবণের ঘনমাত্রা সম্পর্কে। হ্যাঁ, একটু আগে বললাম আমরা যে সমান আয়তনের দ্রবণের ক্ষেত্রে যেটিতে দ্রব্যের পরিমাণ তুলনামূলক বেশি থাকে সেটি ঘন দ্রবণ, আর যেটিতে তুলনামূলক কম থাকে সেটি হলো পাতলা দ্রবণ। যেমন দেখো এখানে দুটো পাত্রের মধ্যে আমরা চিনির দানা ফেলছি, দুটোতেই পানির পরিমাণ দ্রবণের পরিমাণ একই, কিন্তু এটার মধ্যে চিনির দানা আছে এই কয়টা আর এটার মধ্যে চিনির দানা আছে এই কয়টা, তার মানে এটা অবশ্যই ঘন দ্রবণ। আমরা চাইলে আবার রঙিন দ্রবণের ঘনমাত্রা দেখেই বুঝতে পারি। বর্ণহীন দ্রবণের ক্ষেত্রে এটা বলা পসিবল না, তবে রঙিন দ্রবণের ক্ষেত্রে সহজে বলা যায়। যেমন দেখো তোমরা বলো তো এখানে যে তিনটা পাত্র আছে এই কোনটার ঘনমাত্রা বেশি? হ্যাঁ অবশ্যই এটা সবচেয়ে কম, এটা আরেকটু বেশি, এটার সবচেয়ে বেশি, কারণ এখানে যে দ্রব্যটা সেটা একটা রঙিন দ্রবণের সাথে মেশানো হচ্ছে। এরপর আমরা দ্রবণ সম্পর্কে আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস জানবো, সেটা হচ্ছে সম্পৃক্ত ও অসম্পৃক্ত দ্রবণ। হ্যাঁ, নির্দিষ্ট পরিমাণ দ্রাবক সর্বোচ্চ যে পরিমাণ দ্রব্য দ্রবীভূত করতে পারে সেই পরিমাণ দ্রব্য দ্রবীভূত থাকলে প্রাপ্ত দ্রবণকে সম্পৃক্ত দ্রবণ বলে। অনেকের মাথার উপর দিয়ে হয়তো গেল বিষয়টা, তাই না? আচ্ছা, আমি জিনিসটা একটু সহজ করে বুঝিয়ে বলি। ধরো তুমি এই একটা পাত্রের মধ্যে এই যে পানি নিয়েছো এবং পানি নিয়ে তুমি তার মধ্যে চিনি মিশাচ্ছ, চিনি দিচ্ছ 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 এবং মিশাচ্ছ, কিন্তু মিশাতে থাকতে থাকতে একটা সময় গিয়ে তুমি খেয়াল করবে তুমি যতই চিনি দাও না কেন সেই চিনিটা ওই পানির মধ্যে আর মিশতেছে না। মানে ওই পানির মধ্যে যতটুকু চিনি মিশতে পারতো সর্বোচ্চটা সে মিশে গিয়েছে, এর বেশি আর মিশানো সম্ভব না। আর যখন এরকম কোনো একটা সিচুয়েশন সৃষ্টি হয় যে একটা দ্রাবক তার মধ্যে সর্বোচ্চ যে পরিমাণ দ্রব্য মিশাতে পারতো সেটা মিশে গেছে, তখন সেটাকে আমরা বলবো সম্পৃক্ত দ্রবণ। অর্থাৎ সম্পৃক্ত দ্রবণের সামান্য পরিমাণ দ্রব্য যোগ করলে অনেক নাড়লেও দ্রব্য আর দ্রবীভূত হবে না। আর অসম্পৃক্ত দ্রব্য কোনটা? হ্যাঁ ঠিক ধরেছো, মানে চিনিটা জমা পড়ার আগ পর্যন্ত দ্রবণটা হচ্ছে অসম্পৃক্ত দ্রবণ। অর্থাৎ যে দ্রবণে তার সর্বোচ্চ ধারণ ক্ষমতার থেকে কম পরিমাণ দ্রব্য দ্রবীভূত থাকে তাকে আমরা অসম্পৃক্ত দ্রবণ বলি। মানে এটার মধ্যে যদি এখন আরেকটু চিনি মেশানো হয় তাহলে ওই চিনিটাও দ্রবীভূত হওয়া সম্ভব, বাট এইটা যেহেতু সর্বোচ্চ পরিমাণ মিশে গিয়েছে, মানে সম্পৃক্ত হয়ে গিয়েছে, এর মধ্যে সামান্যতম চিনিও আর মেশানো সম্ভব না। এরপর আরেকটা জিনিস জানতে হবে, সেটা হচ্ছে দ্রবণীয়তা। হ্যাঁ, এটা আবার কি জিনিস? এটা হচ্ছে যে কোনো নির্দিষ্ট তাপমাত্রায় একশো গ্রাম দ্রাবক নিয়ে কোনো দ্রব্যের সম্পৃক্ত দ্রবণ তৈরি করতে যতটুকু দ্রব্যের প্রয়োজন হয় তাকে আমরা বলি ওই দ্রবণের দ্রবণীয়তা। তাপ দিলে কোনো দ্রব্যের দ্রবণীয়তা বাড়ে, আবার কোনো কমে, এটা একটু পরে বলতেছি আমরা। তো এটার মানে কি? এটার মানে হচ্ছে ধরো তুমি এক গ্লাস পানি নিয়েছো, তার মধ্যে এক চামচ চিনি নিয়েছো, তারপরে আরেক চামচ চিনি নিয়েছো, তারপরে আরেক চামচ চিনি নিয়েছো, তিন চামচ নিয়েছো এবং তিন চামচ চিনি নেওয়ার পর তখন সেই সম্পূর্ণ চিনিটা গলে গিয়েছে, বাট তুমি যখনই চতুর্থ চামচ চিনি দেওয়া শুরু করেছো তখন সেই চিনিটা আর গলতেছে না। তার মানে বুঝতে হবে যে তিন চামচই ছিল ওই পানিটার সর্বোচ্চ ধারণ ক্ষমতা, আর এটাই হচ্ছে আসলে দ্রবণীয়তা। তবে এক্ষেত্রে সেই পানির পরিমাণটা হতে হবে কত? একশো গ্রাম। অর্থাৎ তার মানে একশো গ্রাম কোনো দ্রাবকে যে পরিমাণ দ্রব্য মিশতে পারে বা দ্রবীভূত হতে পারে সেটাই হচ্ছে আসলে ওই দ্রব্যের দ্রবণীয়তা। পরীক্ষা করে দেখা গেছে যে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় একশো গ্রাম পানিতে সর্বোচ্চ ছত্রিশ গ্রাম লবণকে তুমি মিশাতে পারবে, এর বেশি আর মিশবে না। অর্থাৎ ওই তাপমাত্রায় মানে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় লবণের দ্রবণীয়তা হলো ছত্রিশ গ্রাম। আবার পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পানিতে চিনির দ্রবণীয়তা হলো দুইশো এগারো দশমিক চার, অর্থাৎ একশো গ্রাম পানিতে তুমি প্রায় দুইশো এগারো দশমিক চার গ্রাম চিনি মিশাতে পারবে। তো এই যে এখানে একটা কথা বলা আছে যে তাপ দিলে দ্রব্যের দ্রবণীয়তা বাড়ায় কোনটির কমে, এটা কি? এটা বোঝার জন্যই আমরা যেটা পড়বো সেটা হচ্ছে দ্রবণে তাপের প্রভাব। হ্যাঁ দেখো এখানে আমরা একটা পাত্র দেখতে পাচ্ছি, আর এর মধ্যে কিছু দ্রবণ আছে এবং আমরা কিন্তু কিছু দ্রব্য এর তলায় পড়ে থাকতে দেখছি। তার মানে আমরা বুঝতে পারছি এটা কি দ্রবণ। হ্যাঁ, এটা কিন্তু সম্পৃক্ত হয়ে গিয়েছে, মানে সম্পৃক্ত হওয়ার পরে আরো এক্সট্রা দ্রব্য এর মধ্যে জমা আছে। বাট ইন্টারেস্টিংলি তুমি যদি এখন এটাকে তাপ দেওয়া শুরু করো তাহলে দেখবে কি যে ওই দ্রব্যগুলোও মিশে যাওয়া শুরু করেছে। মানে কি হলো? মানে হচ্ছে এই নর্মাল তাপমাত্রায় এটা যতটুকু দ্রব্যকে দ্রবীভূত করতে পারতো, যতটুকু চিনিকে দ্রবীভূত করতে পারতো, সেটা তাপমাত্রা যখন বাড়িয়ে দেওয়া হয়েছে তখন সে ওই একই পরিমাণ আয়তনে তার থেকে বেশি পরিমাণ দ্রব্যকে নিজের মধ্যে গুলিয়ে নিতে পারে। আর যার ফলে আমরা কি বুঝতে পারলাম যে তাপমাত্রা বাড়লে দ্রবণের দ্রবণীয়তা বাড়ে। যেমন এখানে উদাহরণটি যেটি দেওয়া হচ্ছে এটা আসলে লবণের উদাহরণ দেওয়া হয়েছে। তবে কিছু কিছু ক্ষেত্রে কিন্তু এটা উল্টাও ঘটতে পারে। যেমন সিরিয়াম সালফেট ও ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের দ্রবণের ক্ষেত্রে তাপ দেওয়ার সাথে সাথে দ্রবণে উল্টো আরও কমে যেতে পারে। এটা একটা ব্যতিক্রমী উদাহরণ আর কি। তো এবার আমরা বিভিন্ন টাইপের দ্রবণ সম্পর্কে জানবো, যেমন তরল কঠিন ও তরল তরল দ্রবণ। এটা আবার কি জিনিস? আচ্ছা, যেসব দ্রবণে দ্রাবক হিসেবে তরল পদার্থ আর দ্রব্য হিসেবে কঠিন পদার্থ ব্যবহৃত হয় সেগুলো হলো তরল কঠিন দ্রবণ। যেমন চিনির শরবতে তরল দ্রাবক হলো পানি আর কঠিন দ্রব্য হলো চিনি, মানে একটা হচ্ছে লিকুইড আর একটা হচ্ছে সলিড হবে, মানে একটা তরল একটা কঠিন, খুব সিম্পল। আবার যদি এমন হয় যে দ্রব্য দ্রাবক উভয় তরল পদার্থ, তাহলে ওই দ্রবণকে আমরা তরল তরল দ্রবণ বলবো। যেমন আমরা এক গ্লাস পানি নিয়ে তাতে যদি এক চামচ লেবুর রস যোগ করে ভালোভাবে লাড়া দিই তাহলে এটা হবে তরল তরল দ্রবণ। কেন? কারণ পানিটাও তরল আবার লেবুর রস সেটাও হচ্ছে তরল। আবার একইভাবে ভিনেগার বা অ্যাসিটিক অ্যাসিড ও পানি দিয়েও কিন্তু আমরা তরল তরল দ্রবণ তৈরি করতে পারি। আচ্ছা তোমরা এবার বলো তো দেখি, তাহলে তরল কঠিন হলো, তরল তরল হলো, তরল গ্যাস কি সম্ভব না? হ্যাঁ, তরল গ্যাস দ্রবণ সম্ভব। হ্যাঁ, তরল গ্যাস দ্রবণ হলো সেই দ্রবণ যেখানে দ্রাবক হলো তরল পদার্থ আর দ্রব্য হলো গ্যাসীয় পদার্থ, যেমন কোকা কোলা, সেভেন আপ ইত্যাদি আমরা সবাই খাই। এটা কিন্তু আসলে কার্বনেটেড পানীয়, মানে এখানে পানির সাথে কার্বন ডাইঅক্সাইড গ্যাস মেশানো আছে, এই জন্যই এটা মুখে দিলে এমন টেস্ট লাগে। তার মানে পানীয়গুলোকে আমরা তরল গ্যাস দ্রবণ বলতে পারি। আবার পানিতে বসবাসকারী প্রাণীসমূহ তাদের নিঃশ্বাসের জন্য যে প্রয়োজনীয় অক্সিজেন সেটা কিন্তু নেয় পানিতে দ্রবীভূত অক্সিজেন থেকে। তার মানে নদ নদী, জলাশয়, খাল বিল ইত্যাদির পানিতে কি থাকে? অক্সিজেন থাকে, অর্থাৎ এটা হচ্ছে একটা তরল গ্যাস দ্রবণ। আবার ফরমালিন বা ফর্মালডিহাইডও একটা তরল গ্যাস দ্রবণ, এটাকে আসলে ফরমালিন বলা হয়। এটা আসলে বিভিন্ন মাছ এবং ফল সংরক্ষণে ব্যবহার করা হয়, যেটা কিনা আইন বহির্ভূত এবং যেটা খেলে কিন্তু খুব মারাত্মক রোগ হতে পারে, তাই আমরা এটা থেকে দূরে থাকবো। তো এতক্ষণ ধরে আমরা বিভিন্ন ধরনের মিশ্রণ এবং দ্রবণ সম্পর্কে জানলাম। তো এবার আমরা কিছু মিশ্রণ প্রস্তুত করার চেষ্টা করব এবং সেখান থেকে আরো কিছু করার চেষ্টা করব। তো প্রথমে আমরা সমসত্ব মিশ্রণ প্রস্তুত করব এবং সেই মিশ্রণ থেকে উপাদানগুলো পৃথক করার চেষ্টা করব একটা পদ্ধতির মাধ্যমে। সেই পদ্ধতিটাকে বলা হয় বাষ্পীভবন পদ্ধতি। এটা আবার কি জিনিস? আসলে তাপের প্রভাবে তরল পদার্থ থেকে বাষ্পে পরিণত করাকে আমরা বাষ্পীভবন বলি, কিন্তু এটা থেকে আমরা কিভাবে সমসত্ব মিশ্রণ থেকে উপাদান পৃথক করব? খুব সহজ। তোমাদের একটা সিম্পল জিনিস বলি যে আমরা যখন পানির মধ্যে লবণ বা চিনি মিশাই তখন তারা হয়তো দ্রবণে পরিণত হয় ঠিকই, কিন্তু আমরা যদি সেই পানিটাকে তাপ দিয়ে বাষ্পীভূত করি তাহলে হবে কি, পানির স্ফুটনাঙ্ক আর লবণ বা চিনির স্ফুটনাঙ্ক কিন্তু কখনোই এক না। তার মানে যখনই পানিটা তার স্ফুটনাঙ্কে পৌঁছে যাবে, অর্থাৎ একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পৌঁছে যাবে, তখনই কিন্তু পানিটা বাষ্পীভূত হয়ে উড়ে যাবে, বাট পানির সাথে লবণ বাষ্পীভূত হয়ে উড়ে যাবে না। তার ফলে যেটা হবে, সমগ্র পানি যখন শুকিয়ে যাবে তখন আমরা পাত্রের তলায় সেই লবণ বা চিনিটা আমরা পেয়ে যাব। তবে সেটা হবে অদানাদার, অর্থাৎ এখানে যে লবণ যদি আমরা পাই সে লবণটা আসলে দানাদার হবে না। এরপর আমরা জানবো যে অসমসত্ব মিশ্রণ কিভাবে প্রস্তুত করতে হবে, এখান থেকে উপাদানগুলো কিভাবে আলাদা করতে হয়। যে পদ্ধতিতে এই কাজটা করা হয় সেটাকে বলা হয় পরিস্রাবণ। পরিস্রাবণ হলো এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে তরল ও কঠিন পদার্থের অসমসত্ব মিশ্রণ থেকে উপাদানসমূহকে আলাদা করা যায়। যেমন তুমি এক গ্লাস পানির মধ্যে যদি এক চামচ মাটি মিশিয়ে দাও তাহলে সেটা হয়ে যাবে একটা অসমসত্ব মিশ্রণ, কারণ এখানে কিন্তু সব উপাদানগুলো পানির সাথে সমানভাবে মিশে যায় না, কিছু ভেসে থাকে, কিছু ডুবে থাকে, কিছু মাঝখানে থাকে। তো এটা করার জন্য আমরা একটা ফিল্টার পেপার বানাবো। কিভাবে বানাবো? সিম্পলি একটা কাগজকে গোল করে কেটে তাকে এইভাবে ভাঁজ করবো। প্রথমে মাঝখানে একটা ভাঁজ করে এরকম অর্ধচন্দ্রাকার আকৃতি দিব, তারপর তার মাঝখানে একটা ভাঁজ করে এভাবে আঁকিয়ে দেবো, তারপর এর মাঝখান থেকে খুলে আমরা এরকম একটা চোঙের মতো আকৃতি পেয়ে যাব। দেন এইটাকে আমরা ফিল্টার পেপার বলছি। এটা আসলে পরীক্ষাগারে আরো উন্নত মানের ফিল্টার পেপার ব্যবহার করা হয়। তো তুমি বাসায় তৈরি করলেও এটা তোমার জন্য কাজ করবে। তো এই ফিল্টার পেপারকে একটা ফানেলের মধ্যে রেখে তুমি যদি এই ময়লা পানিটা যদি এর মধ্যে আস্তে আস্তে দিতে থাকো তাহলে হবে কি, এই কাগজের মধ্যে দিয়ে চুয়ে চুয়ে পরিষ্কার পানি নিচে জমতে থাকবে এবং ময়লা আবর্জনা এর উপর জমতে থাকবে। এভাবে তুমি সহজেই এই উপাদানগুলোকে আলাদা করে ফেলতে পারবে। তবে কাগজের মানের উপর ডিপেন্ড করবে এই পানিটা আসলে কতটা পরিষ্কার হবে। তো এরপর আমরা যে জিনিসটা জানবো সেটা হচ্ছে লবণের স্ফটিক প্রস্তুতকরণ। লবণের স্ফটিক প্রস্তুত করা আবার কি? আমরা যে একটু আগে পানিকে তাপ দিয়ে বাষ্পে পরিণত করে সেখান থেকে অদানাদার লবণ পাওয়ার যে পদ্ধতিটা জানলাম সেটা ছিল বাষ্পীভবন। বাট আমরা যদি এখন অদানাদার লবণ না চেয়ে দানাদার লবণ উৎপন্ন করছি, অর্থাৎ আমরা যে লবণটা খাই সেটা যেমন দানাদার হয় সেরকম তৈরি করতে চাই, তাহলে আমাদের স্ফটিক প্রস্তুতকরণ প্রণালীটা অবলম্বন করতে হবে। তো এটা কিভাবে করা হয়? এটা করার জন্য একই পদ্ধতি আসলে, যেটা হয় যে তুমি পানির মধ্যে পর্যাপ্ত লবণ দিয়ে সেটাকে মিশ্রিত করে দেন তুমি সেটাকে তাপ দিবে এবং তাপ দিয়ে সেই পানিটাকে প্রায় অর্ধেক করে ফেলবে এবং অর্ধেক করে ফেলার পর তুমি তাপ দেওয়া বন্ধ করে দিবে এবং বন্ধ করে সেই পাত্রটাকে রেখে দিবে। এবং যখন তুমি পাত্রটাকে রেখে দিবে তখন দেখবে কি যে ওই বিকারের গায়ে বা তলায় দানা দানা লবণ জমা হতে শুরু করেছে অটোমেটিক্যালি, এবং তখন ওই লবণগুলোকে তুমি স্ফটিক লবণ বলতে পারো। এভাবে আসলে স্ফটিকীকরণের মাধ্যমে আমরা দানাদার লবণ পেয়ে যাই। কিন্তু এটা কেন এরকম হলো বলতে পারবে? যেটা হয় যে আমরা একটু আগে দ্রবণীয়তা পড়েছি না, যে তাপমাত্রা বাড়লে দ্রবণীয়তা বাড়ে, তাপমাত্রা কমলে দ্রবণীয়তা কমে। দেখো তুমি যখন এই পানিটাকে তাপ দিয়ে অর্ধেক করে ফেলেছো, তার মানে অলরেডি এখানে কিন্তু পানির পরিমাণটা কমে গিয়েছে, রাইট? এবং তুমি যখন তাপ দেওয়া বন্ধ করে দিয়েছো তখন কি পানিটা ঠান্ডা হওয়া শুরু করে দিয়েছে না? সো যখনই পানির তাপমাত্রাটা কমতে শুরু করবে, গরম থাকা অবস্থায় সেই পানিতে লবণের দ্রবণীয়তা যা ছিল, ঠান্ডা হয়ে যাওয়ার পর তো দ্রবণীয়তা তা থাকবে না, তার থেকে কমে যাবে। অর্থাৎ গরম থাকা অবস্থায় সে যে পরিমাণ লবণকে গুলিয়ে রাখতে পারতো, ঠান্ডা হয়ে গেলে কিন্তু ওই পরিমাণ লবণকে গুলিয়ে রাখতে পারবে না। তার মানে যখনই ঠান্ডা হতে থাকবে সে আস্তে আস্তে তার দ্রবণ থেকে যে অতিরিক্ত লবণগুলো আছে সেগুলো সে দ্রবণ থেকে বাইর করে দিতে থাকবে, অর্থাৎ সেটা জমা করতে থাকবে তলায় স্ফটিক হিসেবে। বুঝতে পারলে? তার মানে এখানে আসলে ঠান্ডা করার সময় প্রসেসটা হয়। তবে অনেক সময় লবণ হতে স্ফটিকটা পাওয়ার জন্য বা এই প্রসেসটাকে ফাস্টার করার জন্য এখানে দুই একটা দানাদার লবণ যোগ করে দিতে হয়। দুই একটা দানাদার লবণ দিলে যেটা হয় সেটা চারপাশে ঘিরে খুব দ্রুত স্ফটিক আকারে লবণ জমা হতে থাকে। তো এভাবেই তুমি লবণের স্ফটিক প্রস্তুত করতে পারো। এরপর হচ্ছে লবণাক্ত পানি হতে বিশুদ্ধ পানি পাওয়া, অর্থাৎ পাতন প্রক্রিয়া। এটা আবার কি? এতক্ষণ ধরে তো আমরা আসলে দেখো পানি থেকে লবণ আলাদা করছিলাম, বাট আমরা এবার লবণ থেকে বিশুদ্ধ পানি আলাদা করার চেষ্টা করবো, অর্থাৎ পানিটা উড়ে যেতে দিব না। আর এটা যে পদ্ধতিতে করা হয় সেটাকেই বলা হয় পাতন। হ্যাঁ, আর এটার জন্য প্রয়োজন আমাদের একটা পাতন যন্ত্র। পাতন যন্ত্র কি? পাতন যন্ত্র হচ্ছে এই যে এই যে জিনিসটা তোমরা দেখতে পাচ্ছ এটা। তো এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে অংশটা হচ্ছে সেটা হচ্ছে এই যে এই জিনিসটা দেখছো, এটাকে বলা হয় শীতক আর কি। এটার কাজ কি? দেখো এখানে একটা মাঝখান দিয়ে নল গিয়েছে, তো এই নলের চারপাশে আবার একটা নল আছে, তাই না? এবং এর পাশে দেখো দুইটা ছিদ্র মাধ্যমে পাইপ আছে। এই পাইপের মধ্যে দিয়ে আসলে পানি যায়, একদিক দিয়ে ঠান্ডা পানি দেওয়া হয় এবং অন্যদিক দিয়ে গরম পানি বের হয়ে আসে। গরম পানি কেন বের হয়ে আসে এটা একটু পরেই বুঝতে পারবে। তো কি করা হয়, এটার জন্য লবণাক্ত পানির একটা মিশ্রণ নেওয়া হয় এরকম একটা গোল তলি ফ্লাক্সে, মানে যেটা তলাটা গোল, নিয়ে সেটার মধ্যে একটা থার্মোমিটার দেওয়া হয়েছে যাতে তাপমাত্রাটা বোঝা যায় আর কি। তার আরেকটা ছিদ্র দিয়ে কি করা হয়েছে, এই যে শীতক যন্ত্রটাকে হেলিয়ে রাখা হয়েছে এবং এর অপর প্রান্তটা একটা বিকারে রাখা হয়েছে। তো এরপর এই শীতক যন্ত্রটাকে একটা ইলেকট্রিক হিটারের সাহায্যে তাপ দেওয়া হয়। তো তাপ দিলে কি হয়, এটার ভেতরে লবণ পানির যে দ্রবণটা সেটা ফুটতে থাকে আস্তে আস্তে। তো একসময় স্ফুটনাঙ্কে পৌঁছে গেলে কি হয়, লবণটা থেকে যায় ঠিকই, বাট পানিটা তো বাষ্পীভূত হয়ে উপরে উঠতে থাকে। সো পানিটা যখন বাষ্পীভূত উপরে উঠে তখন তাকে এই নল দিয়ে উঠতে হয়, আর তো কোনো রাস্তা নেই। সো দেখো এই নল দিয়ে যখন এই বাষ্পগুলো যায় তখন এই এই দিক দিয়ে যাওয়ার সময় কি হয়, এদিক দিয়ে তো ঠান্ডা পানি দেওয়া হচ্ছে, তার মানে এই নলের ভেতরটা কিন্তু বেশ ঠান্ডা। আর আমরা জানি যে আমরা যদি জলীয় বাষ্পকে ঠান্ডা করি সেটা কি জমে জমে ঘনীভূত হয়ে নর্মাল পানিতে পরিণত হয়, এবং এক্স্যাক্ট সেটাই হবে। অর্থাৎ জলীয় বাষ্পগুলো এই শীতকের মধ্য দিয়ে যাওয়ার সময় এই ঠান্ডা পানির প্রভাবে সেটা তারা আবার জলীয় বাষ্প হয়ে এই বিকারে জমা হবে এবং এটা হচ্ছে একদম বিশুদ্ধ পানি। এবং যেহেতু এদিক দিয়ে ঠান্ডা পানি দেওয়া হয় এবং সেই ঠান্ডাটা গ্রহণ করেই পানিটা জলীয় বাষ্পে পরিণত হয়, তাই এই কারণে উপরের দিকে যে পানিটা বের হয়ে আসে সেটা হচ্ছে কি গরম। অর্থাৎ এদিক দিয়ে ঠান্ডা পানি ঢোকে, এদিক দিয়ে গরম পানি বের হয়। যেই তাপটা আসলে এসেছে ওই জলীয় বাষ্প থেকে, জলীয় বাষ্প তাপটা ছেড়ে দিয়েছে এবং সে তরলে পরিণত হয়ে জমা হয়েছে। তার মানে এই পদ্ধতিতে আমরা লবণ এবং পানির দ্রবণ থেকে আমরা বিশুদ্ধ পানিকে আলাদা করে ফেলতে পারছি। এই কথাগুলো এখানে লেখা আছে। সো আশা করি আমরা বুঝে গিয়েছি যে পাতন পদ্ধতিটা কিভাবে সম্পন্ন হয়। এরপর আমরা আরেক বিশেষ ধরনের মিশ্রণ সম্পর্কে জানবো, সেটা হচ্ছে সাসপেনশন। এটা আবার কি জিনিস? সাসপেনশন হচ্ছে এমন এক ধরনের মিশ্রণ যা রেখে দিলে উপাদানসমূহ আংশিক আলাদা হয়ে যায়, সেটাই হচ্ছে সাসপেনশন। অসমসত্ব মিশ্রণে উপকরণগুলো খুব সহজে চিহ্নিত করা যায় ও আলাদা করা যায়, বাট সাসপেনশনের ক্ষেত্রে কি হয়, উপকরণগুলো চিহ্নিত করা গেলেও তুমি খুব সহজে আলাদা করতে পারবে না। আর দ্রবণের ক্ষেত্রে উপকরণগুলো চিহ্নিতও করা যায় না, সহজে আলাদাও করা যায় না। যেমন আমরা অনেক সময় এমন অনেক ওষুধ খাই যেগুলোর গায়ে লেখা থাকে যে খাওয়ার আগে ঝাঁকিয়ে খেতে হবে। কেন? কারণ এগুলো হচ্ছে আসলে সাসপেনশন, মানে ওগুলো সম্পূর্ণ মেশে না, এটা আস্তে আস্তে তলানি পড়ে যায়। তাই ঝাঁকিয়ে নিলে সম্পূর্ণ ওষুধের যে ম্যাটেরিয়ালটা সেটা মিশে এবং সেটা আমরা খেলে সুস্থ হই। এরপর আমরা আরেক বিশেষ ধরনের মিশ্রণ সম্পর্কে জানবো যেটাকে বলা হয় কলয়েড। হ্যাঁ, কলয়েড কি? এটা হচ্ছে এমন এক ধরনের মিশ্রণ যেখানে অতি ক্ষুদ্র কোনো বস্তুকণা অপর বস্তুকণার মাঝে সাসপেন্ডেড অবস্থায় ভাসমান থাকে, মানে অনেকটা আটকে থাকে এরকম, এবং এদেরকে রেখে দিলে এরা কখনোই তলানি পড়ে না। তো কলয়েডে বিদ্যমান উপাদানগুলো কি? একটি আরেকটিতে দ্রবীভূত হয় না, কিন্তু ছড়িয়ে থাকে। যেমন দুধ, দুধের মধ্যে কিন্তু পানি আর চর্বি থাকে, বাট তুমি কিন্তু খালি চোখে কখনো দুধের মধ্যে পানি আর চর্বিকে আলাদাভাবে দেখতে পাবে না, খালি চোখে দেখা সম্ভবই না। কিন্তু অনুবীক্ষণ যন্ত্রের নিচে দেখায় তখন ঠিক এরকমই দেখায়। সো এই যে কলয়েডে যে উপাদানটা বেশি পরিমাণে থাকে সেটাকে আমরা বলি অবিচ্ছিন্ন ফেজ বা কন্টিনিউয়াস ফেজ, আর যেটি কম পরিমাণে থাকে সেটাকে বলা হয় ডিসপার্সড ফেজ। হ্যাঁ, সো দুধের ক্ষেত্রে যেটা হয় চর্বির পরিমাণটা কম থাকে, তাই চর্বিটা হচ্ছে আসলে ডিসপার্সড ফেজ, আর পানির পরিমাণটা বেশি থাকে, এই জন্য এটা হচ্ছে কন্টিনিউয়াস ফেজ। সো আশা করি আমরা বুঝে গেলাম। তো এতক্ষণ ধরে এই চ্যাপ্টার থেকে আমরা বিভিন্ন ধরনের দ্রবণ এবং মিশ্রণ অনেক ধরনের তথ্য জানতে পারলাম। তো আজকের মতো এই চ্যাপ্টার আলোচনা এখানে শেষ করে আমি আহসান সাইন অফ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের অধ্যায়। টাটা।